আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে টু হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের একটি হরিজন্টাল মাল্টিস্টার Centrifugal pump দেখাবো। যারা বাসাবাড়িতে রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য ভালো ব্র্যান্ডের অল্প সময়ে ট্যাঙ্কি ভরে এমন একটি পাম্প খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কির থেকে সরাসরি আটতলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। তবে পানি উঠানোর ক্যাপাসিটি আরও বেশি আছে, বেশি উপর উঠালে কিন্তু পানির পরিমাণ কমে যাবে, এই জন্য আমরা ম্যাক্সিমাম আটতলা পর্যন্ত বলে থাকি। এই পাম্পটি হলো নর্মাল Centrifugal পাম্প যেগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই পাম্পগুলো থেকে কিন্তু একটু বেটার কোয়ালিটি। প্রথমত এটাতে সাউন্ড কম হবে, দ্বিতীয়ত এটার পানির ফ্লো ক্যাপাসিটিটা বেশি, আর এটার মোটরের এবং পাম্পের দুটার জিনিসেরই কিন্তু অন্য অন্য পাম্প থেকে কিন্তু কোয়ালিটি অনেক ভালো। যেমন এই পাম্পটি কিন্তু ফুল এসএস, এই পাশে যদিও আমরা একটা ডালাই সাপোর্টিং দেখতেছি, এটা কিন্তু পাম্পের সাথে কোনো কানেকশন নেই, এটা জাস্ট মোটরের সাথে আর পাম্পের মাঝখানে একটা জাস্ট টানা হিসাবে ব্যবহার করা, এর বাইরে কিন্তু এর বাইরে কিন্তু এই সাপোর্টটির কোনো কাজ নাই। এটা হলো এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের পাম্প, দেড় ইঞ্চি সাকশন, দেড় ইঞ্চি ডেলিভারি। যারা চান যে বাসা বাড়িতে ভালো ব্র্যান্ডের একটি পাম্প ব্যবহার করার জন্য ভালো কোম্পানির, তাহলে কিন্তু আপনারা এই পাম্পটি দেখতে পারেন। এই পাম্পটির নেম প্লেটটা একটু আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে ই এম এইচ এম আট হাইফেন তিন অবলিক এক। এটা হলো model number, one point five kilo, two horse power, size লেখা আছে দেড় ইঞ্চি ইন্টু দেড় ইঞ্চি। এই পাম্পটিতে চল্লিশ ক্যাপাসিটির ব্যবহার করা হয়েছে। তাছাড়া এটার মধ্যে থার্মাল প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে, আর কন্টিনিউয়াস আপনারা চালাতে পারবেন যদি আপনাদের ভোল্টেজ ঠিক থাকে। আর চব্বিশ মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য যতগুলো ব্র্যান্ড পাওয়া যায় সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট, দামটাও অন্য অন্য পাম্পের তুলনায় কিন্তু বেশি। লিউর কিন্তু বেশ কিছু সিরিজ আছে, submersible pump, irrigation pump, drainage pump, তারপর automatic pressure booster pump, vertical multistage pump সহ অনেক মডেল আছে পাম্পের। তো আমরা সবসময় সব মডেলের ভিডিও করতে পারি না, তার কারণ হলো ম্যাক্সিমাম মালগুলো ইনটেক থাকার কারণে। তো ছোট মালগুলো খুলে ভিডিও করা সম্ভব, বাট বড় মালগুলোর ক্ষেত্রে ভিডিও করা সম্ভব না। আপনাদের বাসা বাড়ির জন্য, মিল ফ্যাক্টরির জন্য যে কোনো প্রকার পানির পাম্প মোটর লাগুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে এই পাম্পগুলো নিতে পারবেন। লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দেড় ইঞ্চি সাকশন, দেড় ইঞ্চি ডেলিভারি, ই এম এইচ এম আট বাই তিন যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চব্বিশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই মডেলের মধ্যে এক গোড়া হয়, দেড় গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়, চার গোড়া হয়। তো অনেক বড় বড় পাম্পও রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন।
আমরা এখন যে মোটরটি দেখালাম এই মোটরটির বর্তমান বাজার মূল্য হলো চব্বিশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। লিও ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশের কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে।